আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আমার গরু সেটে আছি। তো আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, আলোচনার বিষয় হচ্ছে আপনি যদি নতুন হয়ে থাকেন, তবে আপনি যদি গরুর শেড তৈরি করতে চান, গরুর শেড শুরু করতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি নতুন হয়ে থাকেন আর আপনি যদি নতুন করে গরুর শেড তৈরি করতে চান, তো কিভাবে গরুর শেড শুরু করবেন, গরু কিভাবে লালন পালন শুরু করবেন, সে বিষয় নিয়ে আজকে ভিডিও তৈরি করেছি। এবং আপনি যদি ভিডিও সম্পূর্ণ দেখেন অবশ্যই উপকৃত হবেন এবং নতুন গরু শেড তৈরি করতে আপনার উপকারে আসবে এই ভিডিওটি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরামর্শমূলক ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অবশ্যই আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনারা আমার সাথে আছেন, পাশে আছেন, থাকবেন। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি অত বেশি কথা না বাড়ায় সরাসরি চলে যাচ্ছি ভিডিওর বিষয়বস্তু নিয়ে। তো আপনি যে নতুন অবস্থায় গরু শেড তৈরি করবেন, কি গরু দিয়ে শুরু করবেন, মানে কেমনভাবে শুরু করবেন, কয়টা গরু দিয়ে শুরু করবেন, আজকে এই নিয়ে ভিডিও তৈরি করতেছি। তো আপনি যখন নতুন গরু শেড শুরু করবেন, গরু কী ধরনের গরু কিনবেন, তো নতুন অবস্থায় আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটি বাচ্চা সহ একটি গাভী কিনবেন, মাঝারি সাইজের, যেটা দুধ দেয় এরকম একটা গাভী কিনবেন। তাহলে কি হবে, ওই বাচ্চা মানুষ হবে, প্লাস ওই দুধের টাকা দিয়ে খাদ্যের চাহিদা পূরণ হবে। আর সাথে পারলে একটি মাঝারি সাইজের বকনা গরু কিনে নেবেন, নিয়ে গরু শেড শুরু করবেন। ওই গরু যতদিন পর্যন্ত দুধ দিবে আপনার বাড়ি থেকে কোনো খাবারের টাকার প্রয়োজন হবে না। আপনার বাড়ি থেকে কোনো মানে কখন কীভাবে খাবার নিয়ে আসবো এই ধরনের কোনো টেনশন করতে হবে না। যদি নতুন শুরু করেন তাহলে অবশ্যই বুঝতে হবে আপনাকে যে গরুর খাবার প্রতিদিন কত লাগতেছে। তো আপনি শুরু করছেন অল্প পুঁজি, আপনার অল্প ইয়ে, তাহলে এই অবস্থায় কি করতে হবে? তো ওই যে দুধের গরু আছে, এই দুধের গরুটা যখন আপনার দুধ কমে আসবে তখন আপনাকে আরেকটি দুধের গাভী কিনে নিতে হবে এবং সাথে ওইরকম মাঝারি একটা সাইজের একটা বকনা নেবেন। তাহলে কি হবে, ওই গরু যখন দুধ কমে আসতেছে এই গরু দুধ দিচ্ছে, এই অবস্থায় যখন আবার আপনি আরেকটি গাভী মানে কিনেছেন, তো এই গাভী আবার দুধ দিচ্ছে, আপনার এই চারটি গরু ওই দুধের টাকা দেয় মানুষ হচ্ছে, আপনার বাড়ি থেকে কোনো টাকা খরচ করতে হচ্ছে না। তাহলে কি হচ্ছে, বছর শেষে যে বাছুরটা হচ্ছে ওই বাছুরটা আপনার লাভে পড়ে যাচ্ছে এবং বাছুরটা যখন লাভে পড়তেছে আপনার একটা বকনা ওটা দেখা যাচ্ছে পরে হিটে আসবে এবং প্রেগনেন্ট হবে, এরা যখন দুধ বাদ দিবে ওটা বিয়াবে, এইভাবে আপনার সেট চালু হয়ে যাবে, লাভে উঠে যাবে। তো আপনাকে কখনোই বুঝতে পারবেন না আপনি যে আপনার কয় টাকা খরচ হচ্ছে, এটা লাভের দিকে যাচ্ছে না লসের দিকে। হ্যাঁ, যখন আপনি গরুর সেট শুরু করবেন অবশ্যই তো আপনাকে হিসাব রাখতে হবে কত টাকার কি হচ্ছে, কত টাকার খাবার খিলাচ্ছেন। তো আপনি যখন দুধ বিক্রি করে খাবার খাওয়াবেন তখন আপনার এই ধরনের হিসাব থেকে একটু মানে বেশি সুবিধা পাবেন যে বাড়তি কোনো টেনশন পোহাতে হবে না গরুর খাদ্যের জন্য। কারণ গরুর সেটে এখন বর্তমান যে খাদ্যের দাম প্রচুর খরচ, ব্যয়বহুল একটা খরচ। তো গরু থেকে যদি ইনকাম করে গরু খিলানো যায় তবে হয়তো একটু লাভ দেখা যাবে, তাছাড়া তো লাভ মানে খুব ইয়া করতে পারবেন না। এবং পরিকল্পনা, আপনাকে পরিকল্পনা ঠিক রাখতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে পরিকল্পনা ঠিক রাখতে হবে এবং ধৈর্যের সহিত এই সেক্টরে কাজ করতে হবে। আপনি আসলেন আর যে আপনার লাভ হয়ে গেল এরকম না, আপনাকে ধৈর্য ধরতে হবে। এটার উপর অভিজ্ঞতা বাড়বে, আস্তে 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 অভিজ্ঞতা বাড়বে, আপনার লাভের পরিমাণ আপনি বুঝতে পারবেন, দেখতে পাবেন। কিন্তু আপনি আসে যে লাভ দেখতে পাবেন এরকম না। আর ধৈর্য যদি হারান অবশ্যই আপনি এই সেক্টরে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।